হ্যালো ফ্রেন্ডস, ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ দেখাবো মোচা ছাড়ানো আর মোচার ঘন্ট রেসিপি। প্রথমে মোচাগুলো ছাড়িয়ে নেব। চলুন মোচাগুলো কিভাবে ছাড়াতে হয় সেটা দেখুন। এখানে এই যে শক্ত অংশ যেটা থাকে সেটাকে সরিয়ে নেব, আর এই যে আঁশের মতো যে অংশটা থাকে সেটাকেও ছাড়িয়ে নেব। এইভাবে মোচাগুলো আমরা বেছে নেব। আর এই মোচার শক্ত অংশ আর এই আঁশের মতো অংশটা, এটা যদি আমরা বাদ না দিই তাহলে কিন্তু এগুলো সেদ্ধও হবে না আর খেতে খুব তেতো হয়। সেই জন্য আমরা এইভাবে সব মোচাগুলো ছাড়িয়ে নেব। সব মোচাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর মোচার এই ভেতরের অংশ যেটা থাকে সেটাকে আমরা এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর দুই ভাগ করে নেব। দুই ভাগ করে এটাকে কুচি কুচি করে কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। একটা পাত্রে জল নিয়েছি, তাতে হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে মোচাগুলো কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, যাতে করে মোচাগুলো কালো না হয়ে যায়। কিছুক্ষণ ডুবিয়ে রাখার পর দিয়ে এগুলো ছেঁকে তুলে নেব। এগুলো ছেঁকে তুলে নিয়ে আমি কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে এর মধ্যে লবণ আর অল্প হলুদ গুঁড়ো দেব, জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট সেদ্ধ হওয়ার জন্য। একটা পাত্রে 1 কাপ মুসুর ডাল ধুয়ে নিয়েছি, দিয়ে এটা সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে নেব, নিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখুন এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি। আর এখানে মুসুর ডালও সেদ্ধ হয়ে গিয়েছে। ফ্লেম অফ করে নামিয়ে নেব। কড়াইতে 3 চামচ সর্ষের তেল গরম করে তাতে একটা গোটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ কালো জিরা আর দুটো রসুন কুচি দিয়ে দেব। এগুলো কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটা পেঁয়াজ কুচি দিয়ে আবারও ভেজে নেব কিছুক্ষণ। ভেজে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ আদা রসুন বাটা দেব। দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটা টমেটো কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আবারও সব কিছু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো আর সামান্য জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে সেদ্ধ করে রাখা মোচা এখানে দিয়ে দেব। মোচা দিয়ে দেওয়ার পর মশলার সাথে মোচা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে সেদ্ধ করে রাখা মুসুর ডাল দিয়ে দেব। মুসুর ডাল দিয়ে দেওয়ার পর আবারও সব কিছু মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা ফুটতে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ফোটাতে হবে আর মাঝে মধ্যে এইভাবে নাড়াচাড়া করে নেব। জল অনেকটাই শুকিয়ে এসেছে। এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেডি হয়ে গেল মুসুর ডাল দিয়ে মোচার ঘন্ট। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।